কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের সঙ্গে বাঙালির হৃদয়ের টান, আর সেই টানে বছরের কোনো না কোনো সময়ে বাঙালি শান্তিনিকেতনে যাবেই। বর্তমানে শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণীয় স্থান হলো এই সোনাঝুরির হাট বা শনিবারের হাট। এই সোনাঝুরির হাটকে অনেকে আবার খোয়াই মেলাও বলে থাকেন। এই সোনাঝুরি হাটের প্রধান আকর্ষণ হলো হস্তনির্মিত শিল্পকর্ম। এখানে তোমরা নানান রকমের কাঁথা স্টিচের শাড়ি থেকে শুরু করে কুর্তি, ব্লাউজ পিস, ওড়না, নানান রকমের হ্যান্ডমেড জুয়েলারি, পোড়ামাটির গয়না, ডোকরার গয়না, এছাড়া নানান রকম ডিজাইনের cotton kurti, one piece, panjabi, bag, নকশি কাঁথা, একতারা, নানান রকম সুন্দর সুন্দর ডিজাইনের ঘর সাজানোর জিনিসপত্র, এই সব কিছু তোমরা এই হাটে পেয়ে যাবে খুব কম দামে। সত্যি এখানে খুব কম দামে দারুণ দারুণ জিনিসপত্র পাওয়া যায়, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। মানে এই সোনাঝুরির হাটে তোমরা মাত্র 10 টাকারও কালেকশন পেয়ে যাবে। বর্তমানে পর্যটকদের কাছে এই হাট এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে আগে সপ্তাহে শনি রবিবার করে এই হাট বসতো, এখন কিন্তু বুধবার বাদে প্রতিদিনই এই হাট বসছে। এই হাট মোটামুটি সকাল 11টা 11:30টার দিকে বসে যায়। তারপর দিনের আলো যতক্ষণ থাকে হাটে কেনাবেচা চলে রমরমিয়ে।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় গো নিলাম।
Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, এক্সপ্লোর উইথ সায়ন্তনীর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। এখন আমি রয়েছি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। আজকের ভিডিওতে তোমাদের শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের কালেকশন দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আজ হাটে ঢুকে প্রথমেই আমার যে দোকানটা চোখে পড়ছে এটা হলো একটা ফটো ফ্রেমের দোকান। এখানে নানান ধরনের সুন্দর সুন্দর ফটো ফ্রেম পাওয়া যাচ্ছে, যার স্টার্টিং প্রাইস হলো 120 টাকা থেকে। এরপর চলে এলাম একটা ডোকরার জুয়েলারির দোকানে। এই দোকানটাতে তোমরা ডোকরার নেক পিস, খোপার কাঁটা, পায়ের খাড়ু, কানের দুল, লকেট, হাতের ব্রেসলেট, সমস্ত রকমের জুয়েলারি পেয়ে যাবে। প্রতিটা কালেকশন দেখেই বুঝতে পারছো প্রতিটা কালেকশন অসাধারণ। যারা একটু অন্যরকম টাইপের জুয়েলারি পরতে ভালোবাসো তাদের তো ভীষণ ভালো লাগবে। এই দোকানটাতে দেখতে পাচ্ছি ঘর সাজানোরও প্রচুর জিনিসপত্র রয়েছে। আমি তোমাদের একে একে দেখাচ্ছি। এই শঙ্খটির দাম হলো 1200 টাকা, একতারাটির দাম হলো 250 টাকা, এই পালকিটির দাম হলো 1400 টাকা, আর এই সুন্দর গরুর গাড়িটির দাম হলো 1600 টাকা। আর এই খাড়ুজোড়া দেখো কি সুন্দর লাগছে, এই খাড়ু জোড়ার দাম হলো 300 টাকা। দোকানের কাকুই বলছিলেন এগুলো নাকি সব পিতলের। এই দোকানে জুয়েলারি স্টার্টিং প্রাইস হলো মাত্র 100 টাকা থেকে, তারপর ডিজাইন অনুযায়ী, সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী দামটা বেড়েছে। পরের দোকানটায় আমি চলে এসেছি। এই দোকানটায় কাঁথা স্টিচ এবং হ্যান্ড প্রিন্টের নানান ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই মাঝারি সাইজের জুয়েলারি বক্সটার দাম 170 টাকা, এই ডায়েরিটার দাম হলো 230 টাকা, এটার দাম 90 টাকা, এই ডায়েরিটার দাম হলো 190 টাকা, এই জুয়েলারি বক্সটার দাম 240 টাকা আর এই চুড়ির বক্সটার দাম হলো 230 টাকা। এই দোকানটায় দেখো বিভিন্ন ধরনের কাঁথা স্টিচের শাড়ি বিক্রি হচ্ছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা। শান্তিনিকেতনের এই কাঁথা স্টিচের শাড়ির খ্যাতি রয়েছে গোটা দেশ জুড়ে। চলে এলাম পাশের দোকানটায়। এই দোকানটায় নানান ধরনের ব্যাগ বিক্রি হচ্ছে। এখানে ব্যাগের স্টার্টিং প্রাইস হলো মাত্র 70 টাকা থেকে, তারপর ডিজাইন অনুযায়ী, সাইজ অনুযায়ী দামটা বেড়েছে। এই দোকানটায় কাঁথা স্টিচের নানান রকম ওড়না এবং ব্লাউজ পিস বিক্রি হচ্ছে। ওড়নাগুলোর কোয়ালিটি ভীষণ ভালো, পিওর তসর সিল্কের ওপর কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। আর এইগুলো হলো কাঁথা স্টিচের ব্লাউজ পিস। এগুলো যদি তোমরা সুতির ওপর চাও সেটাও পাবে, আবার যদি তসর সিল্কের ওপর চাও সেটাও কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। এছাড়া কাঁথা স্টিচের কুর্তির পিসও দেখলাম রয়েছে।
এগুলো দেখো তসর সিল্কের ওপর পিওর কাঁথা স্টিচের কাজ করা, কি অসাধারণ লাগছে। এগুলো কিন্তু সব ওড়না। এগুলোর দাম বলছিলেন ওনারা হচ্ছে 1700 টাকা।
দোকানের নাম ফোন নাম্বার দিয়ে দিলাম, এনারা এক পিসও বিক্রি করে। আবার যদি তোমরা বিজনেসের জন্য পাইকারি মাল নিতে চাও তাহলেও এনাদের সাথে যোগাযোগ করতে পারো। এই দোকানটায় দেখো কাঠের নেমপ্লেট এবং চাবির রিং বিক্রি হচ্ছে। অর্ডার দিলে ওনারা কিন্তু সঙ্গে সঙ্গে এই নেমপ্লেটগুলো বানিয়ে দিচ্ছে। আবার কাঠের চাবির রিং এর ওপর কাঠের অক্ষর দিয়ে নাম লেখারও ব্যবস্থা রয়েছে এই দোকানে। চাবির রিং এর ওপর যদি কাঠের অক্ষর দিয়ে নাম লিখে দেয়, পার চাবির রিং এর দাম বলছে 80 টাকা করে। এর ঠিক পাশের দোকানটাতেই দেখতে পাচ্ছি প্রচুর একতারা বিক্রি হচ্ছে। এখানে দেখো প্রচুর কাঁথা স্টিচের ব্লাউজ পিস বিক্রি হচ্ছে। সোনাঝুরির হাটে মোটামুটি তোমরা 80 থেকে 100 টাকায় ভালো ভালো কাঁথা স্টিচের ব্লাউজ পিস পেয়ে যাবে। এই হাটে প্রচুর শাড়ির দোকান রয়েছে আর বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যায়। এখানে তোমরা মেনলি নানান ধরনের কাঁথা স্টিচ, হ্যান্ডলুমের শাড়ি, মলমল, বাটিক, নানান ধরনের কটনের শাড়ি, সিল্কের শাড়ি পেয়ে যাবে। শাড়ির এখানে স্টার্টিং প্রাইস মোটামুটি 200 টাকা থেকে, তারপর কিন্তু 15 থেকে 16 হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে শাড়ি পেয়ে যাবে। যেমন এই কাঁথা স্টিচগুলোর দাম হলো 3200 টাকা করে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচের কাজ করা। তবে এই সোনাঝুরির হাটেতে তোমরা 600-700 টাকাতেও কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাবে। তবে সত্যি বলতে ওই কাঁথা স্টিচগুলোর কোয়ালিটি অতটা ভালো হয় না, একটু মোটা কাপড়ের ওপর হয়। এই বেডশিটটা উইথ পিলো কভার দাম বলছে 650 টাকা। এখানে শাড়ির একটা হিউজ ভ্যারাইটি রয়েছে। এই শাড়িটার দাম বলছিল 800 টাকা। তবে তোমরা যাই কিনবে একটু দরদাম করে কিনো, তাহলে ওই ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখানে তোমরা হ্যান্ডমেড জুয়েলারির একটা হিউজ কালেকশন পেয়ে যাবে। আর জুয়েলারি স্টার্টিং প্রাইস হলো মাত্র 10 টাকা থেকে। এরপর আবারও চলে এলাম একটা ব্যাগের দোকানে। এখানে নানান রকম সাইজের, নানান রকম ডিজাইনের খুব কিউট কিউট ব্যাগ রয়েছে। পরের দোকানটাতেই দেখছি কটনের কুর্তি, পাঞ্জাবি এবং ওয়ান পিস পাওয়া যাচ্ছে। কুর্তির স্টার্টিং প্রাইস হলো মাত্র 120 টাকা থেকে। এছাড়া এই দোকানটাতে দেখতে পাচ্ছি প্রচুর এরকম লেখা লেখা টি শার্ট বিক্রি হচ্ছে, যেগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে। আজ শনিবার, হাটে দেখতে পাচ্ছি প্রচুর দোকানপাট বসেছে আর মানুষ প্রাণ ভরে কেনাকাটি করছে। হাট একেবারে আজকে জমজমাট। এর আগেও বেশ কিছুবার সোনাঝুরি হাটে এসেছি, কিন্তু একসাথে এত দোকান বসতে এই প্রথমবার দেখলাম।
তবু জমি হয় গো নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় গো নিলাম।
দেখো এখানে নানান রকমের পাঞ্জাবি বিক্রি হচ্ছে। পাঞ্জাবিগুলোর স্টার্টিং প্রাইস হলো মাত্র 200 টাকা থেকে।
এইগুলো হলো 130 আর এইগুলো হলো 120।
দেখো এখানে 120 এবং 220 টাকা করে দারুণ দারুণ ফটো ফ্রেম বিক্রি হচ্ছে। এখানে পোড়ামাটির নানান রকম জুয়েলারি বিক্রি হচ্ছে, যেগুলোর দাম হলো 20 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। এর ঠিক পাশের দোকানটাতেই দেখতে পাচ্ছি নানান ধরনের সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আচ্ছা, তোমরা কে কে শপিং করতে আর এই জাতীয় শপিং এর ভিডিও দেখতে ভালোবাসো, নিচে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো এবার কিছু রেডিমেড ব্লাউজের কালেকশন দেখে নিই। এগুলোর দাম হলো 220 টাকার, এটার দাম হলো 280 টাকা। এছাড়া তোমরা এখানে মাত্র 150 টাকা থেকে সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড ব্লাউজ পেয়ে যাবে। এই লেদারের পেন্সিল বক্সটির দাম হলো 120 টাকা, এটার দাম হলো 100 টাকা, এগুলো 180 টাকা করে, এটার দাম 250 টাকা, এটার দাম 210 টাকা। আর এই সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিগুলোর দাম হলো মাত্র 150 টাকা করে। আর এই সুন্দর সুন্দর অক্সিডাইজের নেক পিসগুলো এখানে তোমরা 100 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবে। যারা তোমরা আমার মতো এথনিক জুয়েলারি পছন্দ করো, এথনিক জুয়েলারির একটা হিউজ কালেকশন তোমরা এই সোনাঝুরির হাটে পেয়ে যাবে। এই কানের দুলগুলো স্টার্টিং প্রাইস মাত্র 30 টাকা থেকে, তারপর ডিজাইন অনুযায়ী সাইজ অনুযায়ী দামটা বেড়েছে। চলো এবার কিছু কটনের কুর্তি এবং ওয়ান পিসের কালেকশন আমরা দেখে নিই। এর আগে যে মেরুন লং ওয়ান পিসটা দেখলে তোমরা, ওটার দাম বলছেন 500 টাকা। আর এই গ্রিন এবং রেড ওয়ান পিসটার দাম বলছে 350 টাকা করে। আর এই কটন ব্লেজারটার দাম বলছেন 650 টাকা। হাতে ধরে দেখলাম কোয়ালিটি কিন্তু খুব ভালো। এরপর চলে এলাম পাশের দোকানটায়। এই লং ওয়ান পিসটার দাম হলো 400 টাকা। এই সুন্দর হালকা কাজের কাঁথা স্টিচের যে কুর্তিটা তোমরা এখন দেখছো, এটার দাম বলছেন 300 টাকা। এই ওয়ান পিসটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ওয়ান পিসটার দাম বলছেন 650 টাকা। এই সুন্দর ব্লেজারটার দাম বলছেন 450 টাকা। আর এই ওয়ান পিসটার দাম বলছেন 550 টাকা। চলো আরও কিছু কাঁথা স্টিচের শাড়ির কালেকশন দেখাই তোমাদের। এগুলো কিন্তু সব হাতে কাজ করা, কি অসাধারণ হাতের কাজ দেখো, একদম ঠাসা কাজ, সামনে থেকে দেখতে অসাধারণ লাগছে।
এগুলোর দাম বলছেন 5800 টাকা করে। তবে এনার দোকানে এর থেকে কম দামের এবং এর থেকে বেশি দামেরও কাঁথা স্টিচের নানান রকম শাড়ি তোমরা পেয়ে যাবে। এছাড়া এনার দোকানে খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচের পাঞ্জাবি রয়েছে, সেগুলো একটু তোমরা দেখে নাও। এই দোকানটায় দেখো খুব সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এগুলো স্টার্টিং প্রাইস হলো মাত্র 20 টাকা থেকে। এই হাটে তোমরা যত দোকান দেখবে প্রতিটা দোকানই লাল মাটির ওপর কিছু না কিছু পেতে নিজেরা নিজেদের পসরা সাজিয়ে বসেছেন। তাই দিনের আলো যতক্ষণ থাকে এই হাটও চলে ততক্ষণ। আর এই সোনাঝুরির হাটে তোমরা কিন্তু প্রচুর নকশি কাঁথা, দোহার এই জিনিসগুলো পেয়ে যাবে। প্রথম যে দোহারটা দেখালাম ওটার দাম হলো 2300 টাকা আর এটার দাম হলো 1800 টাকা। চলে এলাম পরবর্তী দোকানে। এখানে নানান রকমের ধুতি প্যান্ট, প্লাজো প্যান্ট, নানান রকম পাটিয়ালা প্যান্ট বিক্রি হচ্ছে। স্টার্টিং প্রাইস হলো মাত্র 120 টাকা থেকে। এখানে দেখো দারুণ দারুণ কুর্তি বিক্রি হচ্ছে। এখানে এক ধরনের কুর্তি বিক্রি হচ্ছে যেটা আমার খুব নতুনত্ব লাগলো, এই জামদানি কুর্তিগুলো। ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই জামদানি কুর্তিগুলোর দাম বলছে 350 টাকা করে। তোমার সামনে কবে শান্তিনিকেতন আসার প্ল্যান রয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের এই ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর তুমি যদি আমার এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আজকের মতো টাটা।